কোনো এক বৃষ্টির দিনে তোমাদের ভাইয়া আমাকে প্রথম দেখেছিল। সেদিন খুব বৃষ্টি হচ্ছিল, তার মধ্যে আমি কলেজ ছুটির পর মোবাইলের দোকানে মায়ের ফোনে টাকা লোড দিয়ে বাড়ি যাচ্ছি। আমি তোমাদের ভাইয়াকে খেয়ালই করি নাই যে ওই দোকানে দাঁড়িয়েছিল। আর আমি আসার পর আমার সেই মোবাইল নাম্বারটা লিখে নিছে। তার নাকি আমাকে দেখে সেদিনই খুব ভালো লাগছে। ও আমাকে এই নাম্বারে অনেক ডিস্টার্ব করছে, আমি তো চিনতেই পারিনি। আর তোমাদের ভাইয়া যখন ফোন করতো সবসময় মাই বেশি ফোনটা রিসিভ করতো। আর ও আমাকে মনে করে জিজ্ঞেস করতো, কেমন আছো, কলেজ এসেছো কি না। মা এসব শুনে তো খুব গালিগালাজ করতো আর বলতো আমি বিবাহিত মানুষ, কলেজ পড়ি না। কিন্তু তোমাদের ভাইয়া এসব বিশ্বাস না করে সবসময় ফোন দিত, আর এদিকে মা শুধু গালিগালাজ করতো। আমি এসব শুনে মাকে বললাম যে এই ছেলে তাহলে আমাকে ইন্ডিকেট করেই ফোন করে, আর হয়তো আমাকে চেনে। এসব ভাবতে ভাবতে একদিন ভাবলাম দেখি কোন এই ছেলে যে প্রতিদিন ফোন দেয়। বেশ কিছুদিন পর একদিন আমি ফোনটা রিসিভ করে বলি, কে আপনি? সে একটা নাম বলে পলাশ, কিন্তু এই নামে আমি কাউকে চিনি না। পরে বললাম, আচ্ছা ঠিক আছে, আপনি আজকে 11টায় আমাদের কলেজে আসেন, আমি দেখব আপনাকে চিনি কি না। পরে সেদিন প্রথম তোমাদের ভাইয়ের সঙ্গে আমার দেখা হয়। আমি দেখে তো চিনতেই পারিনি। আমার সব বান্ধবীদের সাথে নিয়ে ওর সামনে যাই, কেউ চিনতে পারে না। আমরা তখন সাথে সাথে সেখান থেকে চলে আসি। আর আমি খুব রাগ করেছিলাম, কত বড় সাহস, একজন অপরিচিত মানুষ হয়ে বারবার ফোন দেয়। আমি ওকে দেখে একদম পছন্দ করিনি। শুকনা, লম্বা, আমার থেকে অর্ধেক বয়স বেশি। সেদিনের পর থেকে ও আমাদের কলেজের আশেপাশে গাড়ি দিয়ে খালি ঘোরাঘুরি করতো, আর কলেজ ছুটির পর রাস্তায় দাঁড়ায় থাকতো। এর আগে ছোট্ট একটা গল্প আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করে নেই, তাছাড়া বুঝতেই পারবেন না। আমি যখন কলেজে ভর্তি হই সেই সময় কিছু বখাটে ছেলে আমাকে খুব ডিস্টার্ব করতো। আমি তো মন খারাপ করে কলেজ যাইতেই চাই নাই। ও যখন আমাকে ফলো করতো তখন এই বিষয়টা জানতে পারে, আর ও নিজে থেকেই বখাটে ছেলেদের থ্রেট করে। কয়েকদিন পর এই ছেলেগুলো আমাকে ডিস্টার্ব করা বন্ধ করে দেয়। আমি একদিন কলেজ থেকে বাড়ি যাচ্ছি, হঠাৎ তোমাদের ভাইয়া আমাকে সামনে এসে বলে যে ছেলেগুলো তোমাকে ডিস্টার্ব করতো আমি ওদের থ্রেট করেছি আর বলেছি তুমি আমার খালাতো বোন হও। আমি শুনে তো অবাক। আমি এতদিন অনেককেই ছেলেগুলোর কথা বলেছি, তারা না করার পরও ডিস্টার্ব করা বাদ দেয়নি, আর ও বলাতেই ছেলেগুলো আর ডিস্টার্ব করে না। তোমাদের ভাইয়া কিন্তু আমাদের বাড়ি চিনতো না, আর আমিও ওর বাড়ি চিনতাম না। সেদিন ও আমার পিছু পিছু আমাদের বাড়ি চলে আসে, আর এসে মাকে খালাম্মা ডাকা শুরু করে। আমার মা সাত পাঁচ না ভেবে ওর সাথে ভাগিনা সম্বন্ধে কথা বলে, আর ও কলেজের ছেলেদের বিষয়ে মাকে সব বলে। এর আগে আমি মাকে ছেলেদের ডিস্টার্বের কথা বলেছিলাম, মা শুনে তো খুব খুশি হয়ে গেছে যে আমার মেয়ের তো বড় ভাই নাই, কেউ দেখাশোনা করতে পারে না, আজ থেকে তুমি ওর বড় ভাই। ও এমনভাবে গল্প শুরু করে, মা তো সব কথা শুনে বিশ্বাস করে ফেলেছে। এদিকে ও আসার সময় আমার মাকে বলে, আন্টি ছেলেগুলো অনেক খারাপ, যদি আরও ডিস্টার্ব করে তাহলে আমি তো জানবো না, তাই শারমিনের হাতে ফোন থাকলে ওর কোনো সমস্যা হলে ফোন দিয়ে জানাতে পারবে। সেই কথা শুনে মা আমাকে একটা নোকিয়া ফোন কিনে দেয়, আর ও আমার নাম্বার নিয়ে প্রতিদিন কলেজ টাইমে আমাকে ফোন দিয়ে খোঁজখবর নিত। এভাবে কথা বলতে বলতে ওর খালাতো বোনের স্বামী ছিল, ওনাকে নিয়ে এসে আমাকে দেখানোর জন্য। উনি এসে তো আমাকে দেখেই পছন্দ হয়ে যায়, আর সেদিনই প্রথম উনি আমাকে বিয়ের প্রস্তাব দেয়। আমি বিয়েতে রাজি হই কিনা আর কিভাবে আমার বিয়েটা হয়, এসব কথা আমি অন্য কোনো এক ভিডিওতে বলবো। সে পর্যন্ত আমার পাশে থাকবেন সবাই।